বয়স্ক ভাতার কার্ড করে দেওয়ার নামে টাকা আদায়, সেই সঙ্গে জামায়াতে ইসলামকে ভোট দিলে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে এমন প্রতিশ্রুতি দেখিয়ে এলাকাবাসীর কাছ থেকে ৫০০ টাকা করে চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক জামায়াত কর্মী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বগুড়া সদরের বেলাইল এলাকার হিন্দু পল্লীতে। সমাজের পিছিয়ে পড়া ও গরিব মানুষের সরলতা কাজে লাগিয়ে সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার নামে অর্থ হাতানোর এমন অভিনব প্রতারণার ফাঁদ পাতেন ওই ব্যক্তি। অভিযোগে জানা গেছে, অভিযুক্ত জামায়াত কর্মীর নাম মুহাম্মদ মুকসেদ আল। তিনি বগুড়া সদরের ফাপড় ইউনিয়নের ইসলামপুর হাড়িনাড়ি উত্তরপাড়ার বাসিন্দা। স্থানীয়দের দাবি, মুকসেদ আল নিজেকে জামায়াতে ইসলামের একজন সক্রিয় কর্মী বলে পরিচয় দিয়ে সেই প্রভাব খাটিয়েই প্রতারণার জাল বিস্তার করেছিলেন। তার মূল লক্ষ্য ছিল হিন্দু সম্প্রদায়ের অসহায় বয়স্ক মানুষ ও বিধবারা। ঘটনার কয়েকদিন আগ থেকেই তিনি বেলাইল হিন্দুপল্লীতে নিয়মিত যেতে শুরু করেন। সেখানে সহজ সরল মানুষদের তিনি বুঝিয়ে বলেন, তিনি নাকি সরকারি বয়স্ক ভাতা ও বিধবা ভাতার কার্ড করে দিতে পারবেন। এই প্রলোভন দেখিয়ে তিনি অনেকের জাতীয় পরিচয়পত্র ও ছবি সংগ্রহ করেন। তবে এই সেবা বিনামূল্যে নয়, অনলাইন খরচ ও কার্ড প্রসেসিংয়ের অজুহাত দেখিয়ে তিনি প্রত্যেকের কাছ থেকে ৫০০ টাকা করে নেন। কিন্তু টাকা নেওয়ার সময় তিনি একটি রাজনৈতিক শর্ত জুড়ে দিলে পুরো ঘটনার মোড় ঘুরে যায়। ভুক্তভোগীদের অভিযোগ, মুকসেদ আল টাকা নেওয়ার সময় বলেন, আসন্ন নির্বাচনে জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। শুধু তাই নয়, তিনি আশ্বাস দেন, যারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন তাদের ভাতার পাশাপাশি অতিরিক্ত সুবিধাও দেওয়া হবে। অর্থাৎ তিনি সরকারি সুযোগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে ভোটের বিনিময়ে সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এই ঘটনা বেশিদিন গোপন থাকেনি। ভুক্তভোগীরা নিজেদের মধ্যে কথা বলে বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হতে পারেন। ৬ ডিসেম্বর দুপুরে মুকসেদ আল তার এক পরিচিত ব্যক্তিকে নিয়ে আবারও ওই হিন্দু পল্লীতে গেলে এবার তিনি ধরা পড়ে যান। ক্ষুব্ধ এলাকাবাসী তাকে ঘিরে ফেলেন, বিশেষ করে নারীরা তাকে চেপে ধরেন এবং তাদের দেওয়া টাকা ফেরত দাবি করেন। পরিস্থিতি বেসামাল দেখে মুকসেদ আল পালানোর চেষ্টা করেন এবং দ্রুত কিছু অনলাইনের আবেদন কপি বের করে দেখানোর চেষ্টা করেন, কিন্তু জনতা তাতে শান্ত হয়নি। উপস্থিত লোকজনের চাপের মুখে শেষ পর্যন্ত মুকসেদ আল স্বীকার করতে বাধ্য হন যে তিনি টাকা নিয়েছেন। এ সময় তিনি কিছু টাকা ফেরত দিতেও চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়ে। অনেকে মোবাইলে ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন, যা দ্রুত ভাইরাল হয়ে যায়। খবর পেয়ে বগুড়া সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উত্তেজিত জনতার হাত থেকে মুকসেদ আলকে উদ্ধার করে আটক করে। বগুড়া সদর থানার ওসি হাসান বাসর জানান, তিনি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাকে আটক করা হয়েছে। তিনি ভুয়া প্রতিশ্রুতি দিয়ে সরকারি কার্ড করে দেওয়ার নামে মানুষের কাছ থেকে টাকা তুলেছেন। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং প্রতারণার মামলা হবে। তবে মুকসেদ আলের রাজনৈতিক পরিচয় ঘিরে দেখা দিয়েছে ধোঁয়াশা।
এলাকাবাসী তাকে জামায়াত কর্মী বললেও জামায়াতে ইসলামের বগুড়া শহর শাখার নেতারা তার কোনো সাংগঠনিক পরিচয় স্বীকার করেননি। বগুড়া জামায়াতের সেক্রেটারি ও সহকারী অধ্যাপক আসামা আব্দুল মালেক জানিয়েছেন, আটক ব্যক্তি জামায়াতের কেউ নন এবং দলের সঙ্গে তার কোনো সংযোগ নেই।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।